আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। Ranur dinkal দেখার জন্য সবাইকে স্বাগতম। আমি একটু রান্না করতেছি। আমরা দুই দিন ধরে বেড়াতে গেছিলাম আমার ননাসের বাড়ি, ছোট ননাসের বাড়ি, সেই দোসরি কোথায় বলে ওইটাকে, দোসরিতে। তো সেখানে খুব মজা হয়েছে। ননাসের ছেলে ঘরের নাতির আকিকা ছিল, আকিকা খেলাম, সবাই মিলে ঝিলে একটু মজা করলাম। তো যতই বেড়ান নিজের ঘরে এসে তার নিস্তার নাই। তা আমার ছেলেকে ওর ছোট বোন, মাহাদের ফুফাতো বোন রুমা, ওর আবার অনেক গরু ছাগল হাঁস মুরগি আছে, কবুতর পালে। এখন আমার ছেলের বায়না, সে কবুতর খাবে। তো কালকে ঝামেলায় তাড়াহুড়ার জন্য মুরগি জবাই করছে সে, তারপরে মুরগি খেলাম, মাছ খেলাম, সেই ফাঁকের মধ্যে আর কবুতর খাওয়ানো হয় নাই। সেই জন্য আমার ছেলে আসার সময় আবার কবুতর নিয়ে আসছে, আবার ওকে কবুতর দিয়ে দিছে। সে নাকি কবুতরের দুরুস খাবে। যে আমি একটা কবুতরের দুরুস করলাম, যদিও আমি মোচড়া টুচড়া কিছুই পারি নাই, আমার ছেলের জন্য একটা কবুতর দুরুস করতেছি। আর বাকিটা দুইটা কবুতর দিছে তাকে, আর একটা একটু আলু দিয়ে ঝোল রান্না করব। তো এই বাবা এত এই ফাঁকে ফাঁকে পেঁয়াজ রসুনটা পুড়েই গেল। একদিকে কাজ করলে আরেকদিকে হয় না, একদিকে দেখা হয় না। যা একটু পড়ছে, বেশি পুড়ে নাই। গাছের আমার ক্ষেতের শাক সবজি, ক্ষেতের শাক আমি এক মুঠ এক মুঠ করে প্রতিদিন খাই। বিসমিল্লাহ। আমার ছেলের জন্য এখন দুরুস করতেছি আর আরেকটা ঝোল করতেছি। কোথায় যে কি আছে খুঁজেও পাচ্ছি না। আশা করি সবাই মাইন্ড করবেন না, আমি নিজেই ভিডিও করি, নিজেই রান্না করি, সব কিছু করি, তো সেই জন্য আমার ভিডিওটা একটু নড়চড় বেশি হয়। আশা করি সবাই আপন চোখে আপন মতো দেখবেন। আদা রসুন তো বের করতে মনে নেই।
রান্নাবান্না মেয়েদের জন্য আর্ট। রান্নাবান্না আমার খুব ভালো লাগে করতে। আমি রান্নাবান্নার জন্য আমার কোনো অলসতা আসে না, তবে এখন আগের মতো পারি না, কারণ পরপর তিনটা সিজার হওয়ার পর পিঠে ব্যথা হয়ে গেছে, কোমর ব্যথা হয়ে গেছে, যার জন্য অতটা দাঁড়ায় দাঁড়া আগের মতো আর কাজ করতে পারি না। তবে আল্লাহর রহমতে এখনও যতটুকু পারি ইনশাল্লাহ। আব্বু, হ্যাঁ দুরুসটা একটু বান্ধি দাও, আমি আবার একটু বেঁধে নিতে হয়, কারণ দুরুস আনালে এড়ায় যাবে। এখানকার দুরুস বলতে আবার অনেক কিছু। দুরুসটা একটু বেঁধে দাও তো, সুতা দাও, সুতা দিয়ে দুরুসটা বেঁধে দাও।
ওয়াও, আমি কি দেবো?
হ্যাঁ তুমি কীভাবে ধরবা?
আমার হাতে গন্ডগোল দেয়।
না তুমি কি সুতা এনে দাও, আমি দিই। তো একটা একটাকে আমি আবার একটু ঝোল করতেছি, আমার আবার একটু ঝোল খেতে ইচ্ছা করলো। কবুতরের ঝোলে অনেক উপকার, প্রচুর পরিমাণে রক্ত হয়, আয়রন আছে এই কবুতরের মাংসতে, সেই জন্য আমি এবার আলু দিয়ে একটু ঝোলটা পছন্দ করি। এত ঝোল বলতে মোটামুটি ঝোল করব। তো আমাকে সুতাটা দাও, আমি আগে এটা একটু বেঁধে দিই। দোরসটা আগে এটার ভিতর দিয়ে সিদ্ধ করে ফেলি, তারপর আবার ভেজে দেবো।